নমস্কার মকর রাশির জাতক জাতিকারা, গুরুজি আপনার কুণ্ডলী খুলেছেন এবং আজ এমন কিছু সত্য প্রকাশ করতে যাচ্ছেন যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তবে ভয় পাবেন না, আমি আপনাকে ভয় দেখাতে নয়, সতর্ক করতে এসেছি। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এর প্রতিটি শব্দ আপনার ভবিষ্যতের সঙ্গে যুক্ত। তাই প্রথমেই অনুরোধ, এই ভিডিওটিতে লাইক দিন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব। ভগবানের আশীর্বাদ আপনার ও আপনার পরিবারের উপর বর্ষিত হোক। গ্রহের অবস্থান ও দুর্ভাগ্যের সূচনা। গুরুজির কুণ্ডলী বিশ্লেষণে দেখা যাচ্ছে অষ্টম ঘরে রাহু, পঞ্চম ঘরে কেতু বসে আছে। এই দুটি গ্রহ আপনার জীবনে কিছু অস্থিরতা ও বিভ্রান্তি তৈরি করছে। কিন্তু চিন্তা নেই, কারণ সতর্ক থাকলেই আপনি বড় বিপদ থেকে রক্ষা পাবেন। আগামী চব্বিশ ঘন্টা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, তাই এই সময় আপনি অপ্রয়োজনীয় কাজ থেকে দূরে থাকুন। ভ্রমণ বা দূরযাত্রা এড়িয়ে চলুন। যদি বের হতেও হয়, ভগবানের নাম নিয়ে বের হবেন, কারণ আজ আপনার কুণ্ডলিতে শনি ও রাহুর সম্মিলিত প্রভাব প্রবল। তিনটি নিষেধ। গুরুজি তিনটি সতর্কবার্তা দিয়েছেন। প্রথমত, গাড়ির গতি কম রাখুন, দ্রুত চালানো বিপজ্জনক। দ্বিতীয়ত, স্বাস্থ্য উপেক্ষা করবেন না, সামান্য অসুস্থতাও গুরুত্ব সহকারে নিন। তৃতীয়ত, তামসিক পদার্থ পরিহার করুন, মদ, মাংস বা নেশাজাত দ্রব্য থেকে দূরে থাকুন, কারণ এই তিনটি জিনিস আপনার ভাগ্যকে কলুষিত করতে পারে। ক্ষমা, মনোভাব ও আত্মবিশ্বাস। অনেকেই গত সময় ভুল বোঝাবুঝিতে প্রিয়জনকে আঘাত দিয়েছেন। আজই ক্ষমা চেয়ে নিন। মনে রাখবেন, ক্ষমা করলে কেউ ছোট হয় না। যে মানুষ ক্ষমা করতে জানে সে জীবনের সব বাধা পেরিয়ে যায়। তাই মন শান্ত রাখুন, অতিরিক্ত ভাবনা চিন্তা করবেন না, কারণ অতিরিক্ত দুশ্চিন্তা মন ও শরীর দুইয়েরই ক্ষতি করে। মনোযোগ দিন নিজের উন্নতির দিকে। ভরসা রাখুন শুধুমাত্র নিজের উপর। চন্দ্রের শক্তি ও সুযোগের দরজা। গুরুজি বলেছেন, আপনার চন্দ্র এখন অত্যন্ত শক্তিশালী, ফলে একটি বড় সুযোগ আপনার জীবনে আসতে চলেছে। এই সুযোগ কর্মজীবন, ব্যবসা বা অর্থ সংক্রান্ত হতে পারে, তাই প্রস্তুত থাকুন। কিন্তু মনে রাখবেন, কারোর মন কষ্ট দেবেন না, কারণ চন্দ্র শক্তিশালী হলে মনোবল ও সংবেদনশীলতা দুটোই বৃদ্ধি পায়। ভগবানের উপাসনা ও ঘরের শান্তি। দেবদেবীর আশীর্বাদ আপনার উপর রয়েছে, ঘরে প্রতিদিন সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ জ্বালান। যদি পারেন কুলদেবী বা দেবতার মন্দিরে গিয়ে প্রণাম করুন। এতে নেতিবাচক শক্তি দূর হবে এবং মানসিক শান্তি ফিরে আসবে। পরিবার, দায়িত্ব ও সম্পর্কের বাস্তবতা। পরিবার আপনার জীবনের মূল স্তম্ভ। বাবা মায়ের দায়িত্ব পালন করুন, কারণ তাদের আশীর্বাদই আপনার ভবিষ্যতের পথ উজ্জ্বল করবে। কিন্তু কারোর উপর অতিরিক্ত নির্ভর করবেন না। নিজের কর্ম নিজে করুন, কারণ যারা নিজের পায়ে দাঁড়ায় তারাই জীবনে প্রতিষ্ঠিত হয়। পরিবারের বোঝা হয়ে যাবেন না, বরং তাদের শক্তি হন। হঠাৎ খবর ও সতর্কতা। যদি রাতের বেলায় কোন ফোন আসে, উপেক্ষা করবেন না। এটি কোন প্রিয়জনের বিপদের সংকেত হতে পারে। বিপদের সময় যে পাশে থাকে সেই আসল সম্পর্ক। সুখে সবাই থাকে, কিন্তু দুঃখে যে থাকে সেই সত্যিকার বন্ধু। অর্থ ও সম্পর্কের ভারসাম্য। টাকা পয়সা সম্পর্কে খুব সাবধান থাকুন। কোন সম্পর্কের মধ্যে টাকা আনবেন না। অর্থের কারণে সম্পর্ক ভেঙে যায়, এটা গুরুজি বারবার বলেছেন। তাই লেনদেনের আগে ভালো করে ভাবুন। তবে দান করা সবসময় শুভ, কারণ দান করলে পাপ দূর হয়, সৌভাগ্য বৃদ্ধি পায়। খুশির তারিখ ও স্মার্ট পরিশ্রম। যেই খুশির তারিখের জন্য আপনি অপেক্ষা করছিলেন, সেটি খুব শীঘ্রই আপনার জীবনে আসছে। কিন্তু শুধু স্বপ্ন দেখে নয়, কাজ করেও প্রস্তুতি নিন। এখন স্মার্ট পরিশ্রমের যুগ। পরিশ্রম করুন, কিন্তু বুদ্ধি দিয়ে করুন। আপনার প্রতিটি প্রচেষ্টায় ভগবানের আশীর্বাদ থাকবে। সম্পর্কের বাস্তবতা ও আত্মসম্মান। কেউ যদি আপনাকে গুরুত্ব না দেয়, তার জীবনে নিজের উপস্থিতি জোর করে বজায় রাখবেন না। কারণ যে আপনার উপস্থিতির মূল্য বোঝে না, সে আপনার অনুপস্থিতিও টের পাবে না। তাই নিজের পথ আলাদা করুন। একা চলতে শিখুন, সফলতা আপনার পেছনে আসবে। সংগ্রাম ও সাফল্য। আজ যে একা লড়াই করছে, আগামীকাল সেই আলো ছড়াবে। সংগ্রামই আপনার শক্তি। অন্যের হিংসাকে উপেক্ষা করুন। অভিজ্ঞতা আপনাকে অনেক কিছু শেখাবে, কারণ অনুমান ভুল হতে পারে, কিন্তু অভিজ্ঞতা কখনো ভুল হয় না। অভিজ্ঞদের কাছ থেকে শিক্ষা নিন। গুরুজি বলেন, অভিজ্ঞ লোকের পাশে বসুন। যদি না পান, তাহলে নিজের বাবা মায়ের সঙ্গে সময় কাটান। তারা আপনার জীবনের সত্যিকারের শিক্ষক। তারা দেখেছেন কে ভালো, কে খারাপ। তাদের কথা শোনা মানে ভবিষ্যৎকে সঠিক পথে চালানো। কর্ম, দান ও আধ্যাত্মিক উন্নতি। টাকা পয়সা থেকে বড় হল কর্ম। কর্ম ভালো রাখুন, ভাবনা ভালো রাখুন।
প্রতিদিন কিছু না কিছু দান করুন, হয় তা টাকা, খাবার অথবা জ্ঞান। কারণ দানেই জন্মায় দেবীয় শক্তি, আর দেবীয় শক্তি আপনার জীবন পাল্টাবে। জনস্বার্থে বার্তা ও শান্ত সমাপ্তি। প্রিয় ভক্তবৃন্দ, আজকের সমস্ত তথ্য জনস্বার্থে ও ধর্মীয় বিশ্বাস অনুযায়ী উপস্থাপন করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রের পরামর্শ ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমরা কোন দাবি করছি না, আমরা কেবল শাস্ত্রীয় জ্ঞানের আলো ভাগ করছি। তাই এই বার্তাকে আপনার আস্থার সঙ্গে গ্রহণ করুন। মন ভালো রাখুন, চিন্তা কম করুন আর ভগবানের উপর ভরসা রাখুন। যে শান্ত থাকে সেই জয়ী হয়। ভিডিওর শেষ অংশ। বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। কমেন্টে লিখুন হর হর মহাদেব। আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, কারণ এক মুহূর্তের সতর্কতা অনেক বড় বিপদ থেকে রক্ষা করতে পারে। আর আপনি যদি নতুন দর্শক হন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে প্রতিদিনই গুরুজি নিয়ে আসেন এমন ভবিষ্যৎবাণী যা আপনার জীবন বদলে দিতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আশীর্বাদে থাকুন। জয় মহাদেব।